আমরা কি নবীর সাথে দুশ্মনী আছে? আরো জোরে বলেন, দুশ্মনী আছে? আমার দুরুদের সাথে দুশ্মনী আছে? আমার দয়াল নবীজি দুরুদ পড়তে অসুবিধা আছে? কোনো সমস্যা হবে? গুনাহ হবে? তাহলে দুরূদ শরীফ পড়লে যেহেতু গুনাহ নাই, সওয়াব এবং নিয়ামত বরকত, তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? আরো মহব্বতে বলে লাভ না ক্ষতি? আওয়াজ করে সবাই একসাথে পড়ুন, যে দুরূদ পড়লে গুনাহ মাফ হয়, নেকি হয়, সওয়াব হয়, রহমত নাজিল হয়। একবার দুরূদ শরীফ পড়লে 70,000 রহমত বর্ষিত হয়। আমরা কি রহমত চাই কি চাই না? আমরা নবী চাই কি চাই না? আমরা রাসূল চাই কি চাই না? আমরা আল্লাহ চাই কি চাই না? তাহলে আমরা মরণ আসেনি না নাই? আরে মহব্বতে বলেন, মরণ আসেনি না নাই? যদি মরতে হয় যে আমরা মরব, মরণ আছে, কাফন দাফন হবে, জানাজা হবে, আমাদের নবী দরকার, রাসূলের প্রয়োজন, আল্লাহর নবী প্রয়োজন, হায়াতুন নবী, জিন্দা নবী আমাদের মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলছিরায় যেই নবী আমাকে বাঁচাবেন, আমাকে তরাবেন, সেই নবী দরকার আছে কি আছে না? ভাইয়েরা আরো জোরে বলুন, দরকার আছে কি আছে না? তাহলে আওয়াজ করে সাথে সাথে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদানা, মহব্বতে পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা, আর মহব্বতে আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, আওয়াজ আরো বাড়িয়ে, হরে নাবিয়ানা, মহব্বতে মাওলানা, বলেন নাবিয়ানা, আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনাই ছিলাম না, বলেন আমরা সবাই গুনাহ, নবীজি আপনাই। আমরা গুনাহ আসি না নাই? আর মহব্বতে বলেন আসি না নাই? আমরা যদি গুনাহ থাকে তাহলে দুরুদের দরকার আছে কিনা? আল্লাহ দরকার আছে কিনা? একটু আওয়াজ করে মারহাবা জোরে জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাশাআল্লাহ, খুশি হইলাম, আওয়াজ করুন আরো। হায়রে নাবিয়ানা, বলেন হায়রে নাবিয়ানা, আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনি ছিলাম না, বলেন আমরা সবাই গুনাহ, নবীজি আপনি হারে সেই কারণে রোজ হাসরে, সেই কারণে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাইয়্যিদানা হরে নাবিয়ানা মাওলানা। চলো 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 রে আশিক, চলো যাই রে। মদিনা যাওয়ার ইচ্ছা আছে কিনা? আরো জোরে বলেন, ইচ্ছা আছে কিনা? মহব্বতে বলেন, কারা কারা মদিনা যাবেন একটু হাত তুলাতে দেখাবেন। যারা কারা মদিনা যাবেন, যারা যারা যাবেন না হাত তোলা দিয়েন না। যে কি কাদের মদিনা দরকার আছে, কাদের নবী দরকার আছে, কাদের রাসূল দরকার আছে, একটু জোরে। সবাই বলেন মারহাবা। রাসূল দরকার আছে তো? আরো জোরে বলেন, দরকার আছে নি? আমার জিন্দা নবী দরকার আছে কিনা? আমার ভাইরা দরকার আছে কিনা? মুরব্বী বাবারা দরকার আছে কিনা? আমার শিশু মাসুম বাচ্চা দরকার আছে কিনা? তাহলে একটা আওয়াজ আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন, আল্লাহ তুম্মা আলা সাইয়্যিদ হরে নাবিয়ানা। জোরে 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 মহব্বত। হরে নাবিয়ানা। চলো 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 রে আশিক, চলো যাই রে মদিনায়, বলেন চলো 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 যাই রে। হরে মদিনাতে শুয়ে আছেন, মদিনাতে জিন্দা নবী মুস্তাফা। আল্লাহুম্মা মাদহার নাবিয়ানা। আওয়াজ করে আবার আওয়াজ কমাই লেছেন।
আমার ভাইরা বলুন, এই জবানটা কে দিছে? ভাষা কে দিছে? শক্তি কে দিছে? আমাদেরকে কে দিছে? আমাদেরকে ভালো রাখছেন কে? ভালো রাখবেন কে? ভালো থাকতে দিবেন কে? এখান থেকে যাইতে দিবেন কে? হায়াত দিছেন কেডা? জীবন দিছেন কে? মৃত্যু কে দিবেন? আমাদেরকে বাঁচায় রাখছে কেডা? আমাদেরকে এই শক্তি ক্ষমতার মালিক কে? আমরা সেই আল্লাহ চাই কি চাই না? আমাদের এই জবান দিছে কেডায়? আর জোরে কোন দিছে কেডায়? তাহলে আমরা আওয়াজ করে দরকার আছে কিনা? আছে না? আরো জোরে বলুন, দরকার আছে কিনা? একটু জিকির পড়েন, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা মহব্বত, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরনা, আরে মা বাবার খেদমত বইল না, বলেন নামাজ, আরে মা বাবার খেদমত বইল না, আমার নবীর দরুদ সাই, বলেন নবীর না, আমার নবীর দরুদ বইল না, বলেন নবীর, আমার নবী তোমায় বলবে না, আমার নবী তোমায় বলবে না, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা মহব্বত, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলেন বহু আমরা কেমনে যাব জানি না, আমার দয়া আল্লাহ দয়া করো, আমার দয়া আল্লাহ দয়া করো, পোড়াও মনের বাসনা, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা মহব্বত, লা ইলাহা।
ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, বলেন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বলেন হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, আরে নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা মহব্বত, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু ইসমে জাতের জিকির পড়ি, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফাইলে নেরা লাগো নবী, ফাইলে নেরা লাগো নবী, ফাইলে নেরা লাগো নবী, ফাইলে নেরা লাগে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ মোহাম্মদ আল্লাহ আল্লাহ আল্লাহ। ফাইলে নেরা লাগো নবী, ফাইলে নেরা লাই নবী গো, ফাইলে নেরা লাই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে সমগাবা, দুই কদমে সমদিনা, চরণ দোলে মাকে বগায় পাইলে নিরা লাই গনবি, পাইলে নিরালায়, পাইলে নিরা লাই গনবি, পাইলে নিরালায়। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। দুই কদমে সময় কাম্বা, দুই কদমে সময় দেব, চরণ দোলে মাকে ভগায় পাইলে নিরালায় গনবি, পাইলে নিরালায়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়াজ করে জবান খুলে খুলে আল্লাহ আল্লাহ। বাইরে আমার জিকির করলে আল্লাহ খুশি না বেজার? আর মহব্বতে বলে, আর আওয়াজ করে বলে। আপনাদের কাছে আমার দাবি একটাই, আপনারা বাসা আসেনি, কথা বলেন, বাসা আসেনি, জবান আসেনি, আওয়াজ আসেনি। এই আওয়াজ কে দিছে? আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া আওয়াজ, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর পথে খরচ করতে অসুবিধা আছে? আর মহব্বতে বলেন অসুবিধা আছে? দেখেন এমনি মেঘ নাই, বৃষ্টি নাই, দেখছেন অবস্থাটা? বলেন না কেন মেঘ বৃষ্টি নাই, দেখছেন? এইগুলো গজব আমাদের কারণে, বলেন ঠিক কিনা? এই মুহূর্তে গিয়ে দেখেন ফিলিস্তিনের কত মুরব্বী, কত যুবক রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, বাড়ি ঘর ছাড়া। এদের অবস্থা শোচনীয়, বলেন ঠিক কিনা? মা বোনেরা হাহাকার করে কাঁদতে আছে মিয়া, চিকিৎসা নাই, পানি নাই, খাওয়া নাই, দাওয়া নাই, বাড়ি নাই, বিছানা নাই, ঘুম নাই। আজকে আমরা এত আরামে আছি, বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা এত চিন্তা করতে হবে, আল্লাহ আমরা অনেক ভালো রাখছে, বলেন ঠিক কিনা? আমরা এদের জন্য দোয়া করতে চাই কি চাই না? আমাদের কারণে আজকে এই গজব, আমাদের কারণে আজকে এই আল্লাহ পাক এত বড় গজব দিচ্ছেন, যে গজবের কারণে, আমাদের গুনাহের কারণে আজকে রহমতের বৃষ্টি নাই, রহমতের পানি নাই। মাঘ মাস চলে গেল, ফাল্গুন মাস চলে গেল, চৈত মাস চলে যাইতেছে, ঠিক কিনা? বৃষ্টি হচ্ছে না ভাইয়েরা। আজকে আমরা যে কথা বলেন না, আমরা যেখানে বসছি এটা একটা জান্নাতের বাগান। আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, আর মহব্বতে আলহামদুলিল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার, আর মহব্বতে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া গাউসুল আজম। মহব্বতে বলেন মারহাবা, আর মহব্বতে বলেন মারহাবা। শুকরিয়া আদায় করলাম কার? আর জোরে কোন কার? আর মহব্বতে বলেন কার? আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, লা শুকরিয়া হয়ো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে নিয়ামত দিছে কি দিছে না? আর মহব্বতে বলেন দিছে কি না? আমরা দুইটা চক্ষু বালা, একটা চক্ষু অন্ধ হইলে একটা চক্ষু গেলে কেমন লাগে, একটা হাত গেলে কেমন লাগে? কথা বলেন ঠিক কিনা? যার একটা হাত নাই, যার একটা চোখ নাই, সে বুঝতেছে চোখের দাম কত, বলেন ঠিক কিনা? যার একটা পাও নাই তার কি অবস্থা? তাহলে কি এগুলো নিয়ামত না? মহব্বতে বলেন এগুলো কি নিয়ামত না? নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা?
আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি আমার
নিয়ামতের শুকরিয়া আদায় করো গো, আমি তোমাদের নিয়ামত বাড়াইয়া দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের
নিয়ামতের সংখ্যা বাড়াইয়া বাড়াইয়া দিব। আল্লাহ বাড়াইয়া দেয় কিনা?
যত শুকর আদায় করবেন আল্লাহ বাড়ায়া বাড়ায়া দিব।
আল্লাহ আমাদেরকে মেঘ দিচ্ছে না, বৃষ্টি দিচ্ছে না, কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া কমবে না বাড়বে? কথা বুঝেননি আপনারা? বলেন শুকরিয়া বাড়বে না কমবে? আল্লাহর দরবারে শুকরিয়া দরকার আছে কিনা? আল্লাহ বলেন আমি বৃষ্টি দিছি না, তোমরা শুকরিয়া আদায় করো।